রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি ভাই শুনলাম ধামাকা কিছু দিচ্ছেন, ঘরভর্তি ফার্নিচার দিচ্ছেন,
জি ভাই, গর্ভবতী ফার্নিচার একে হাবিব বেস্ট ফার্নিচার দিচ্ছে। এই প্রথম 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্সের খাট থাকবে, হেড সাইড এবং leg side same to same নকশা করা থাকবে, সাথে দুইটি বালিশ এবং একটি চাদর, দুইটি বালিশের কভার, একটি পি ফোমের ম্যাট্রেস দিয়ে দিব আমরা। 4 ইঞ্চি ফিটনেসের একটি পি ফোমের ম্যাট্রেস, যদি কেউ ভাঙতে পারে ডাইরেক্ট এক টাকাও নেবে না, সম্পূর্ণ ফার্নিচার আমরা ফ্রিতে দিয়ে আসবো।
এটা ভাঙবে না? না,
100 বছরের গ্যারান্টি সহকারে এই ম্যাট্রেসটি। আর এই ফার্নিচারের গ্যারান্টি থাকবে 30 বছরের গুণ গ্যারান্টি, তাও আবার লিখিত। এছাড়া আপনার একটি সাইড বক্স থাকবে সাথে, এই বেডরুম সেটের সাথে একটি সাইড বক্স, একটি আবুদের ক্রাশ, একটি ড্রেসিং টেবিল, দুইভাবে।
ও ভিতরে আবার জামা কাপড় রাখা যাবে।
জি, চাইলে আপনি জামা কাপড় অথবা যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি এটার ভিতরে রাখতে পারবেন। দুইটা ডয়ার আছে, আবার একটি পাল্লা আছে, পিছনে 4টা তাক আছে। আর এছাড়া দেখতেছেন একটি ডিনার সেট সাজানোর জন্য, যদি প্রবাসী বাইরে বিদেশ থেকে ডিনার সেট সাজায় অথবা কোনো আপুরা শখের বয়সে কিনে, তাহলে এটাতে সাজাইতে পারবে।
তার মানে ঘরভর্তি ফার্নিচার থাকতেছে কি কি? একটা সাইড টেবিল, একটা কিং সাইজের খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস,
একটি খাট, জি, একটি ওয়াল শোকেস, এছাড়াও আরেকটা আছে এই যে একটি ওয়ার্ডরোব, 4টি ডয়ার।
ও ওয়ার্ডরোবও ফ্রি থাকবে না?
হ্যাঁ, এটার ভিতরে অহরহ কম্বল রাখতে পারবেন, অহরহ কাপড়।
আচ্ছা আচ্ছা, তার মানে 5 আইটেমের ঘরভর্তি ফার্নিচার।
না ভাই, কি 5 আইটেম, আরো একটা আইটেম দিব, এই 5টা কি গড় ভরবো? এই 5 সিটের ফার্নিচার যদি ভাই কেউ হাবিব বেস্ট ফার্নিচার থেকে কিনে, সম্পূর্ণ এই ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে। 6 চেয়ারের একটি ফ্যামিলিতে ভাই 6 জনের বেশি লোক মনে হয় না, 4 জন হলো আপনি 6 জন হলো এই ডাইনিং টেবিল 5 সিটের ফার্নিচার কিনলেই একটি ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পাবেন হাবিব বেস্ট ফার্নিচার।
ডেলিভারি চার্জটা কত আসবে?
ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি কালার বানিশ যা আছে ভাই সম্পূর্ণ আমাদের থাকবে হাবিব বেস্ট ফার্নিচার।
ডেলিভারি ফ্রি থাকবে সব আপনাদের, সাথে চাদর ম্যাট্রেস এগুলো ফ্রি দিচ্ছেন,
জি ভাই, যা আছে ভাই শুধু নিবেন আর ঘুমাবেন। জি ভাই, এটা একটা বেস্ট একটা প্যাকেজ, একদম সীমিত প্রাইসে, মাত্র 1,38,000 টাকায়।
প্যাকেজ নিয়ে আসছেন। আচ্ছা, মাত্র 1,38,000
জি ভাই, হেলোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট অবশ্যই দিব ভাই।
থাকবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা বড় ভাই, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি?
জি ভাই, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে।
তাহলে এই 1,38,000 টাকা আর ফার্নিচার কেনার লাগে আগে কি পুরো টাকা জমা দিতে হবো?
জি না ভাই, পুরো টাকা কেন জমা দিবেন ভাই? আমরা শুধু 500 কিংবা 1000 টাকা বুকিং এর জন্য নিচ্ছি।
তাহলে
বুকিংটা করে শেষে আপনার বাসায় মাল পাঠাই দিব, মাল বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
আচ্ছা, কেনার আগে ভিডিও করে দেখা যাবে?
অবশ্যই ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করলে হবে, দুটোটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে যাচাই বাছাই করে তারপর অর্ডার করতে পারবেন।
আর বাহার বিডি ব্লগসের নাম বললে?
বাহার বিডি ব্লগসের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
সো বন্ধুরা, তাহলে দেরি কেন, আমার প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই,
সো বন্ধুরা, আজকে কথা বাড়াচ্ছি না, চমৎকার বেডরুম সেটটি কিনতে পারছেন মাত্র 1,38,000 টাকায়।
1000 টাকায়। জি
আর নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে সরাসরি কথা বলতে হবে ভিডিও কলের মাধ্যমে।
জি ভাই অবশ্যই,
আর একটু ডিসকাউন্ট পাওয়ার জন্য বাহার বিডি ব্লগসের নামটা বলতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর সাথে তো পাচ্ছেন 6 চেয়ার 1 ডাইনিং টেবিল, মানে এই সেটটা সম্পূর্ণ ফ্রি।
জি ফ্রি।
তাহলে আর দেরি না করে চলে আসুন হাবিব বেস্ট ফার্নিচারে। ভাই ঠিকানাটা আরেকবার বলেন।
জি ভাই, ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনেই হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।
আচ্ছা, এটা কি একটাই আছে না আর অনেক আছে?
আমাদের কাছে ভাই অহরহ সেট আছে, দেখেন আপনি পুরো ফ্লোরটা ভর্তি আমাদের শোরুমে, যে যত চায় অল ডিজাইন আছে, যে কোনো ডিজাইন চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে যে যতটা দিতে পারবেন।
আমাদের ভিডিও দেখলে আপনি বুঝবেন আমাদের কাছে কত ফার্নিচার আছে। আমরা আরো ফার্নিচার দেখাবো অবশ্যই নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।